Happy New Year উপলক্ষে ভাইরাল ফটো তৈরি করার জন্য এইখান থেকে আমি অ্যাপ্লিকেশনটাকে ওপেন করছি এবং এইখান থেকে কোন অ্যাপসটা কিভাবে কোথায় থেকে ইনস্টল করবেন এই ভিডিও শেষে আমি আপনাদেরকে বলে দিব। সো এইখান থেকে আমি অ্যাপসটাকে ওপেন করছি। এখানে দেখতেই পাচ্ছেন অসংখ্য কিন্তু ফটো রয়েছে। সো যেই ফটোটা আপনি তৈরি করতে চান এইখান থেকেও চয়েস করতে পারেন। আমি হ্যাপি নিউ ইয়ারের উপলক্ষে ফটোটি ক্রিয়েট করবো, সেজন্য এখানে সার্চ বারে অপশন পেয়ে যাবেন। এখানে আমি 2026 লিখে দেওয়ার সাথে সাথে এইখান থেকে সার্চ করে দিব। সার্চ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এইখানে ফটোগুলো শো করবে। সো এই হ্যাপি নিউ ইয়ারের উপলক্ষে এই 2026 সালের নিউ ফটোটি তৈরি করবেন কিভাবে, এইখান থেকে যে কোনো ফটোটি তৈরি করতে চাইলে সেই ফটোর উপর ক্লিক করে দিতে হবে এবং এইখানে জেনারেটিভ প্রম্পট, এই জেনারেটিভ প্রম্পটের উপর ক্লিক করে দিবেন এবং এইখান থেকে কিন্তু 100% হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষায় থাকতে হবে। 100% হয়ে যাওয়ার পর এইখান থেকে প্রম্পটটি কিন্তু লিখে দিবে তারা। সো এইখান থেকে এই একদম নিচে যদি লক্ষ্য করেন কপি প্রম্পট, এই প্রম্পটটাকে কপি করে নিব। ওকে, আমাদের কপি হওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছেন টেক্সট চিহ্ন দেখাচ্ছে। সো এখান থেকে এই ওকের উপর ক্লিক করে দেব। এবার এখানকার কাজ শেষ। এইবার ফোনে থাকা জেমিনি I অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফোনে থাকা জেমিনি I অ্যাপ্লিকেশনটি যদি আপনার না থাকে তাহলে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করবেন। সো ইনস্টল করার পর এরকম ইন্টারফেস হবে। এখানে ফার্স্টে যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ইমেজ, এই ক্রিয়েট ইমেজের উপর ক্লিক করে দিবেন এবং এখান থেকে প্লাস আইকনের উপর ক্লিক করে এইখান থেকে আমাদের কাজ হবে গ্যালারি থেকে একটি ফটো ইনপুট করে নেওয়া। আমি গ্যালারি থেকে একটি ফটো ইনপুট করে নিয়েছি এবং ডেসক্রিপশন your image এই জায়গাতে আমি একটি প্রম্পট, যেই প্রম্পটটি কপি করেছি সেই প্রম্পটটি এখানে পেস্ট করে দিব। এখানে সেন্ড আইকনের উপর ক্লিক করে দিব এবং এখানে জেনারেটিং হবে, কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওকে, কিছুক্ষণ ওয়েট করার পর এবার কিন্তু আমি এই ফটোটা দিয়েছি এবং এইখানে এই প্রম্পটটা যে কপি করেছি সেই প্রম্পটটা দিয়েছি। এবার নিচের দিকে একটু স্ক্রল করলে এইখানে কিন্তু একদম রিয়েলিস্টিক ফটোটা আমাকে তৈরি করে দিয়েছে। যদি এখানে লক্ষ্য করেন ফেসের দিকে যদি একটু লক্ষ্য করেন এবং এইখানে এই ফেসটাকে যদি লক্ষ্য করেন একদম হুবহু সেম কিন্তু রয়েছে এবং রিয়েলিস্টিক ফটো কিন্তু আমাকে তৈরি করে দিয়েছে। সো এই ফটোর উপর ক্লিক করে দিব এবং এইখান থেকে এই ডাউনলোড আইকন অর্থাৎ এই সেভ আইকনের উপর ক্লিক করে দিলে এই ফটোটি কিন্তু আমাদের গ্যালারিতে চলে যাবে। সেই অ্যাপসটাকে ইনস্টল করার জন্য গুগল প্লে স্টোরটি ওপেন করবেন। গুগল প্লে স্টোরটি ওপেন করার পর এখানে সার্চ করে দিবেন গো প্রম্পট। গো প্রম্পট লিখে দেওয়ার সাথে সাথেই এইখানে কিন্তু একদম অফিসিয়াল অ্যাপসটা শো করছে, দেখতে পাচ্ছেন। এই অফিসিয়াল অ্যাপসটাকে আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি এখানে দেখাচ্ছি এই অ্যাপসটার ভালোভাবে লোগোটি দেখে রাখুন। এই লোগোটি দেখে আপনাদের কাজ হবে ইনস্টল করা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ইনফরমেশন ভিডিও সবার আগে পাওয়ার জন্য মাস্ট বি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।